আমি প্রান্ত বলছি ঢাকা কার এক্সপ্রেস থেকে। আজকে আপনাদের জন্য একটা এসইউভি গাড়ি নিয়ে আসছি। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার দশ এবং বাংলাদেশে রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার দশ সালে। এটা হচ্ছে গাড়িটার নাম হচ্ছে টাকসান দুই হাজার দশ মডেল এবং এটা হচ্ছে কোরিয়ান ব্র্যান্ডের গাড়ি, যে গাড়িটা বাংলাদেশে খুবই জনপ্রিয়তা পেয়েছে। তো আজকে আপনাদের সামনে আমি যেই গাড়িটা প্রেজেন্টেশন করব, এটা হচ্ছে সামনের গ্লাস, পিছনের গ্লাস অরিজিনাল, এই লাইটগুলো অরিজিনাল এবং সানরুফ আছে এই গাড়িটায় এবং ভিতরে অনেক বড় স্পেস, লাক্সারিয়াস স্পেস। যারা কম দামে কম বাজেটে ভালো একটা এসইউভি খুঁজছেন, যাদের বাজেট কম, আপনাদের জন্য এই গাড়িটা। এই গাড়িটা সিসি হচ্ছে দুই হাজার সিসি আর ব্ল্যাক কালারের এসইউভি মানে একটা লাক্সারিয়াস ফিল দেবে আপনাকে। আর হচ্ছে আপনার সানরুফ পাবেন, অনেক বড় সানরুফ মুনরুফ পাবেন। গাড়িটা পাদানি পাবেন, মানে ফুট স্টেপ, বাম পাশে ডান পাশে ফুট স্টেপটা পাবেন, উপরে রুফবার পাবেন। হ্যাঁ, রুফবারটা অনেক সুন্দর, ফার্স্ট ক্লাস কন্ডিশনের। আর ভিতরের আর ভিতরের একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পুশ স্টার্ট এবং এই সিটটা কিন্তু পাওয়ার। হ্যাঁ, এই সিটটা হচ্ছে পাওয়ার, আপনাদের কিছু করতে হবে না। অ্যাকচুয়ালি গাড়িটা ফুল কমপ্লিট ফুল কমপ্লিট আছে। এবং এখানে একটা দেখেন অ্যান্ড্রয়েড মনিটর আছে, উপরে একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে, ডাবল অ্যান্ড্রয়েড মনিটর পেয়ে যাচ্ছেন এই গাড়িটায়। আমাদের ঢাকা কার এক্সপ্রেস মানে ভালো গাড়ির কালেকশন, যে গাড়িগুলো আপনাদের নিয়ে কাজ করতে হবে না, যে গাড়িটা আপনাকে ফুল কমপ্লিট একটা ফিল দেবে। গ্যারেজে ছয় থেকে এক বছরের মধ্যে যেতে হবে না, কারণ হচ্ছে আমরাই একমাত্র এক বছরের ফ্রি সার্ভিস দিয়ে থাকি। পিছনের এই ব্যাকলাইট যেগুলো আছে এটা কিন্তু অরিজিনাল আছে এবং তেরো সিরিয়াল খুব ভালো সিরিয়াল, এই লাইটটা অরিজিনাল আছে, উপরে গ্লাসটা অরিজিনাল। এবং দেখেন আপনার মাটি থেকে কত গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক, মানে আপনারা গ্রামে গঞ্জে বা অলিতে গলিতে যখন গাড়িটা ড্রাইভ করবেন স্মুথলি জাম্পিং হবে, বাট এই বডিতে কিন্তু গাড়ি লাগবে না। অনেক স্যারেদের বাসা আছেন যে বাসায় ওঠার সময় পার্ক পার্কিংয়ে গাড়ি বেঁধে যায়, এই গাড়িগুলাই কিন্তু বাঁধবে না, এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক হাই। হ্যাঁ, তো আমি ভিতরে একটু দেখাই দিই আপনাদেরকে। ভিতরের স্পেসটাও অনেক সুন্দর এবং অনেক বেশি। নিচে আপনারা একটা এক্সপায়ার চাকা, সেম মডেলের সেম কন্ডিশনের একটা এক্সপায়ার চাকাও পেয়ে যাবেন। এই পাশের যদি চাকাটার কথা বলি, চাকাটাও অনেক ভালো কন্ডিশনে আছে। আর বাম পাশে এটাও পাওদানিটাও অনেক সুন্দর অবস্থায় আছে। ইমার্জেন্সি যে লাইটগুলো আছে এটা কিন্তু ডিজাইন করা, অনেক সুন্দর ভালো কন্ডিশনে। সর্বোপরি কথা হলো এখন যে গাড়িটা স্টার্টে আছে দেখেন কোনো নয়েজ নাই। আপনারা যদি কেউ এই গাড়িটা নিতে চান তাহলে আমার মনে হয় এক দেখা দিয়ে আপনাদের ভালো লাগবে, কারণ গাড়ির কন্ডিশন ওভারঅল খুব ভালো। আর আমাদের শোরুমে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি পাবেন না। এটা first party owner, smart card সহ আছে।
জি
আমি পরিশেষে আরেকটু বলে দিই, এটা হচ্ছে মডেল দুই হাজার দশ, কোরিয়ান ব্র্যান্ডের গাড়ি এবং দশ সালে রেজিস্ট্রেশন হয়েছে এবং ফার্স্ট পার্টি ওনার। কেউ যদি কেউ যদি নিতে চান আমাদের সাথে ঢাকা কার এক্সপ্রেসের সাথে যোগাযোগ করেন।
দাদা এটার
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে, গ্রিন সুপার মার্কেটের ঠিক উল্টা পাশে আমাদের শোরুমটা।
দাদা এটার আস্কিং প্রাইসটা কত রাখছেন?
এটা আস্কিং না ভাইয়া, আমরা একমাত্র কম্পিটিশনের মার্কেট তো আমরা ফিক্সড প্রাইস দেই, মার্কেট প্রাইস থেকে কম দাম দেই এবং ফিক্সড ফিক্সড প্রাইস দিই। এটা ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা হলে এই গাড়িটা আপনারা আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন।
Thank you.
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।